হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর তোমার দাদাভাই পিছন দিক থেকে আমার ভিডিও করছে, আর এদিকে ডাকলো, মানে পিছন ঘুরতে বললো। আমি জানতাম না ওই ভিডিও করছে, তবে আমি মুখ ঘোরালাম। আর তোমাদের সঙ্গে একটা নতুন জায়গা শেয়ার করব, সেম জায়গা ভিডিও করার আর সুন্দর জায়গা। তো চলো তোমাদেরকে আগে দেখাই। মন্দিরে যাচ্ছি, আর মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে আমরা বেরিয়েও গেছিলাম। তো মালদা সব থেকে বড় মন্দির বজরংবলী, যেটা হচ্ছে বালুচরে। এটাই আমি চিনি, আর জানি না আমি আজও বড় মন্দির আছে কি না সেটা। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এসে ভোগ নিয়ে নিচ্ছি। এখানে ভোগ, সিঁদুর, যার যা ঠাকুরের নেওয়া, তো অনেক কিছুই ঠাকুরের নেওয়ার। তো আমি শুধু ভোগ আর লাড্ডু আর কী বলে সিঁদুর নিয়ে নিয়েছি। আর এখানে ঠাকুরকে দিয়ে, মানে ঠাকুর মশাইকে দিয়ে দিলাম পুজো দেওয়ার জন্য। আর এখানে বাইরে থেকে আমরা প্রণাম করে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই এদিকে চালিসা পড়তে শুরু করে দিয়েছে। কোথায় চালিসা পড়ছে কিন্তু আমি খুঁজে আর ওকে পাচ্ছি না। তারপরে এদিকে চারপাশে যেগুলো ঠাকুরগুলো ছিল সব ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম। আর যেহেতু আমরা রাখি পূর্ণিমার দিন গেছিলাম, শনিবারের ভিডিও এসব, তো সবাই ঠাকুরকে রাখি পরিয়েছিল। আর এখানে আমি তোমার দাদাভাইকে আবার ডেকে বললাম চলো সিঁদুরটা দিয়ে আসি ঠাকুরকে। তো আমি সিঁদুর দিতে চলে এসেছি, সবাই লাইন দিয়ে একে একে সব সিঁদুর দিচ্ছে। তো অনেক মানুষের সিঁদুর দেয়, মানে পুরো ঠাকুর ভরে যায় সিঁদুরে। তো দেখতেই পাচ্ছ পুরো ভরে গেছে। তো আমিও দেবো, লাইনে দাঁড়িয়ে আছি। এখানে মেটে সিঁদুর দিই, তো আমি হাফ দিলাম আর দাদাভাই দিবে হাফ, মানে তোমার দাদাভাই হাফ দেবে। তো ওই মানে ওর দেখা দেখি আমার আসা, না তো আমার আসা হতো না এই মন্দিরে। তার পাশেই ছিল শিব ঠাকুরের মন্দির। তো আমি শিব ঠাকুরের মন্দিরে পাশে জল পড়ছিলো, ওই জল থেকে নিয়ে ঠাকুর মাথায় দিয়ে দিচ্ছিলাম। আর যা মনের ইচ্ছা তা সব বলে দিচ্ছি ঠাকুরকে। আর সবই কথা আমি ভোলেনাথের সঙ্গে শেয়ার করি আর বলি। তো যা মনের ইচ্ছা বা কষ্ট দুঃখ সুখ সব কিছুই আমি শেয়ার করি। তারপরে এখানে সব ঠাকুরগুলো প্রণাম করে নিয়েছিলাম। আর আজকে অনেকটাই ফাঁকা, যেহেতু অনেক ভিড় থাকে রাখি পূর্ণিমা বলে অনেকটা ভিড় থাকে। তো আমাদের পুজো সব কিছু হয়ে গেছে, এখানে ভোগ নেওয়া হয়ে গেছে, ভোগ নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। তো একটা নিরামিষের দোকান আছে চপগুনি, ওই জায়গায় যাচ্ছি। দেখো কত ভিড়, কিন্তু এই একটাই দোকানই আমি চিনি, নিরামিষের দোকান আছেই না। তারপর আমরা খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে দেখো তোমার দাদাভাইয়ের সঙ্গে কী বদমাশি গিরি লাগিয়েছি, ট্যাটু করছি। বলছে আসল ট্যাটু করবা না, মেহেন্দি দিয়ে ট্যাটুটা করো। আর ও চুপচাপ মুখের কাছে লিখিয়ে নিচ্ছে। তা যাই হোক, এইসবই মজা করছে। আর দেখো রাত 12টার সময় আমাদের কি মজা লেগে গেছে, আর মজা করছে। এসবই করি, রাত 12টায় গান চালিয়ে আমরা নাচ টাচ শুরু করে দিয়েছি। আর এখানে তারপরের দিনের ভিডিও হচ্ছে এটা রবিবারে, তো সাধারণত ভিডিও করা হয়নি।
এটা সবুজে রাস্তা দিয়ে দিয়ে চারপাশে মানে সবুজ, দুপাশে সবুজে মানে ধান, নতুন ধান লাগিয়েছে গাছ। আর আমরা চলে যাচ্ছি নতুন একটা, মানে নতুন একটা অনেক পুরাতন যাত্রাডাঙ্গা। এখানেও খুব সুন্দর আর প্রচুর ভিড় ছিল, আর দুপাশে জল, ভালো লাগছে। তো অনেক ভিড় ছিল, তোমরা বেশিক্ষণ থাকিনি। আর এখানে কচুরি পানাগুলো লেগে গেছে, না তো অনেক জল জমে থাকে আর দেখতে ভালো লাগে। এদিকে ওই ছবি বা ভিডিও করছে, আর আমিও কিছুটা রিলস করে নিয়েছি আর ছবি করে নিয়েছি। যে চারপাশে গান বাজছিলো, তাই জন্য আমার ভিডিওগুলো কপিরাইট চলে এসছে। এদিকে আমিও বললাম একটু কয়েকটা ভিডিও করে দাও, পরে রিলসের সঙ্গে লাগিয়ে দেবো। আর তারপর দেখতেই পাচ্ছ কত ভিড় আছে, বেশিরভাগ ছেলেরা ছিল, তাই জন্য আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তাই জন্য তোমার দাদাভাই আমাকে নিয়ে চলে আসলো। অনেকটাই দূর মালদা থেকে যাত্রাডাঙ্গা, মানে গাজল রাস্তার দিকে, গাজলও না তারও আগে। তো অনেকটা ভিড় ছিল আর জায়গাটা অনেক ভিতরে গ্রাম দিয়ে যেতে হবে, তাই জন্য চলে এসেছিলাম। আর আসার পর বাড়িতে এসে মার বাড়ি থেকে লেহেঙ্গাটা নিয়ে চলে আসলাম। এটা আমার মানে আগের বিয়ের আগের লেহেঙ্গা, তো নিয়ে এসে একটু রাধা সাজলাম। রাধা সেজে যেন ট্রেন্ডিংয়ে ভিডিও করতেই হয়, যাই না সাজতে পারিনি খুব একটা ভালো, তো যতটুকু সাজতে পেরেছি। আর তারপরের দিনের ভিডিও হচ্ছে এটা সোমবারে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি ভোলেনাথের, কিন্তু অনেক কিছু ভোলেনাথের এনেছি, কী মনে পূজা দিয়েছি জানি না, ঠাকুরের মালা পরাতেও ভুলে গেছি, ঠাকুরের প্রিয় ফলটাও দিতে ভুলে গেছি। যাই হোক, ভোলেনাথ ক্ষমা করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। Tata, bye.